বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন তৃণমূল কংগ্রেস সাংসদ kakoli ghosh dastidar। পাশাপাশি নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশও করেছেন তিনি। কি ঘটেছিল? সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন kakoli। সেখানেই তিনি বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেছিলেন, ছাত্রীদের কোলে বসিয়ে পাশ করিয়ে দেওয়ার একটা রীতি চালু হয়েছিল। যদিও তিনি পুরো বিষয়টির তীব্র নিন্দা করেন। এমনকি যারা ওই ঘটনার প্রতিবাদ করেছিলেন তাদেরকে কম নম্বর দেওয়া হয়েছিল। kakoli ghosh dastidar-এর এই মন্তব্যের পর তুমুল বিতর্ক শুরু হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি ওই অনুষ্ঠানের মঞ্চে প্রতিবাদ করেন। এরপর নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন kakoli ghosh dastidar। তিনি বলেন, ওই মন্তব্যের কারণে কেউ আঘাত পেলে তিনি দুঃখিত। পাশাপাশি নিজের করা মন্তব্য প্রত্যাহারও করে নেন তিনি। জানিয়ে দেন, নারী সুরক্ষা ও নারী অধিকার রক্ষার পক্ষেই তিনি কথা বলেন। আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে। তার জেরে বেশ কিছুটা চাপে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে kakoli ghosh dastidar-এর মন্তব্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছিল। একাধিক চিকিৎসক সংগঠন ওই মন্তব্যের প্রতিবাদ করার পাশাপাশি ক্ষমা চাওয়ারও দাবি করে। শনিবার এই সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করে Indian psychiatric society. সেখানে জানানো হয়েছে, ওই মন্তব্য অত্যন্ত অসম্মানজনক। অবিলম্বে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে তাকে বহিষ্কারেরও দাবি তোলা হয়।